Welcome back guys, welcome to my YouTube channel AKASH CHAKRABORTY. এখন আমরা যাব চান করতে। তো বন্ধুরা, এখন আমি চান করে আসলাম, আমরা সবাই এখন যাব দুপুরবেলা খাবারটা খেতে। দেখাচ্ছি আপনাদেরকে কী কী খাবো ওখানে।
কিন্তু মাছ বেশি পাবি না,
বন্ধুরা, ভেজ মিল অর্ডার করেছি আমি, এরা ফিশ মিল অর্ডার করেছে। তা এখন ভেজ আমার আইটেম আসছে, আসুক তারপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা। এই আমাদের খাওয়া দাওয়া চলে এসছে, আমার ভেজ মিল খেয়ে নিই, খেয়ে দিয়ে কথা বলছি। তো খাওয়া হয়ে গেছে, আপনারা চাইলে এই হোটেলে। তো বন্ধুরা, আপনারা যেই হোটেলটা দেখলেন নামটা, এক নম্বরে থার্ড ক্লাস, মানে জঘন্য থেকে জঘন্যতম সার্ভিস, আর খাবার দাবার তো একদম থার্ড ক্লাস। ভেজ থালি চাই দেয় ফিশ থালি, চাটনি আমার থালা চাটনি দেয় অন্য কারোর থালায়, ঠিক আছে।
চেঁচামেচি করবি না, চেঁচামেচি করতে হলে ওই বাইরে
এদেরকে দেখুন, এরা ফিশ থালি চেয়েছে, ভেজ থালি দিয়েছে। আমি ভেজ থালি চেয়েছি, আমাকে ফিশ থালি দিয়েছে। মানে যে সার্ভিসটা করেছে সে গাঁজা খেয়েছিল। যদি আপনারা আসেন কখনো এই হোটেলে, ওই রেস্টুরেন্টে, ওখানে খাবেন না, কারণ অল টাইম গাঁজা খেয়ে থাকে ওখানে, কিছু বুঝতেই পারে না, যাই বলি না কেন, ভুল ভাল সার্ভিস। ঠিক আছে, এইটুকুনি বলার ছিল।
আরে তুই কেলানে আছিস?
দেখতে থাকুন আপনারা পরেরটাও।
চিকেন পকোড়া কোথায়?
এখন আপাতত একটু রেস্ট নেবো, আপনাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
কি মাল তুই
বিচটা দেখুন, খুব ভালো বোঝা যাচ্ছে না, যতটা দেখানোর চেষ্টা করতেছি যে দেখতে পারেন। আমরা এখন সমুদ্রের ধারে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সমুদ্র। এখানে আমাদের সোনাদা বসে আছে, খনি। এখানে এটা কালা সাধু, আর একজন কথা বলছে বসে তার। দেখুন আপনারা সমুদ্র দেখতে পাচ্ছেন নাকি, দেখুন দেখানোর চেষ্টা করছি সমুদ্র।
এখানে সব দারু খাওয়া লোক, চা খাওয়া লোক।
নিচে আসলাম ঘুরতে একটু,
মধ্যে ওটা দেখাতে।
দেখতে পাচ্ছেন ভালোভাবে এবার বিচটা, ঢেউ আসছে দেখুন, বহুত লোক আছে এখানে। আপনার সকালবেলার ভালোভাবে দেখাতে পারবো আমি।
कितना दूर तक जा सकते हैं।
এনজয় ফুলটুস হচ্ছে। দেখুন ঢেউ আসছে, দেখুন। আশা করি অত ভালোভাবে হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু সামনাসামনি ভালোই দেখা যাচ্ছে।
চ এই আয়ু, এই আয়ু এটা চ পমপ্লেট আর ইয়ে দিয়ে খাই, কাঁকড়া দিয়ে।
এখন এরা মাছ কিনতে এসছে,
ভিডিওটা কর।
এরা মাছ কিনতে এসছে।
দেখ কি কোনটা কি খাবি দেখ।
চলো মাছটা মিশে তো, এখানে বহুত মাছ আছে।
দাদা বলো কি দেবো? কাঁকড়া আছে, স্কুইড আছে, অক্টোপাস আছে, টুনা আছে, বাংড়া আছে, ইলিশ আছে, পাবদা আছে, কাটা ছাড়া ভেটকি, এই যে দেশি সুরমাই, ভোলা ভেটকি, কাঁকড়া, আমুদি চিংড়ি, গলদা বাগদা, পুরো ফ্রেশ করে মাছ আছে।
ওরা নেবে মোট পমপ্লেট।
এটা 100 টাকা প্লেট, 22 পিস। এটা 5 পিস, 25 পিস।
কি নিবি দেখ, কি খাবি দেখ।
কি মাছ নিবি দেখ,
তুই কোনটা খাবি? তুই কি খাবি?
মাছ খাবো,
আমি মাছ খাবো না। কি খাবি তাহলে?
দাদা বলো।
এখানে কাঁকড়া আছে।
চ চ এটা তাহলে মাছ ভাত মাছ খাবি না?
এটা কি মাছ দাদা?
নে তুই আমি খাই।
এটা কি মাছ? এটা কি মাছ?
এটা টুনা, টুনা, টুনা সাইজটা দেখে নাও ভাই, টুনা মাছ।
বাহ,
পমপ্লেট কত করে?
পকেট আছে এই তো 60 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে।
পমপ্লেটের সাইজ।
হ্যাঁ ভাবিরা 10 করে কে?
বড়গুলো কত?
এটা 100 টাকা, এটা 60 টাকা, এটা 80 টাকা।
কি করবি? পমপ্লেট নিবি?
আবার
এই একটা মাছের যে দাম বলছো।
ওদের মাছের দাম দেখেই হয়ে গেছে। তুমি কি খাবে?
চিকেন।
ও খাবে চিকেন, আমি খাবো পাপড়ি চাট। ওরা কোথায় চলে গেল কে জানে। এই ওরা কোথায় গেল? ওরা মাছের ওখানে গেছে মনে হয়। এবার ওরা এখন ঠিক করতে পারছে না যে কি কিনবে। দেখুন সেই মাছ যে কিনতেই আসলো, মাছই খাবে।
ভেটকি কত?
কাটা ছাড়া ভেটকি আছে 100 টাকা, গোটা ভেটকি আছে 70 টাকা, ভোলা ভেটকি আছে 60 টাকা, ইলিশ আছে 200, বাংড়া আছে 60 টাকা, পাবদা আছে 100 টাকা, কাঁকড়া 50, 80, 100।
পমপ্লেট
তোমরা কটা লাগবে বলো না দাদা।
বেশি লাগবে না, একটা একটা করেই নেবো।
90 টাকা দেবো দাদা,
আর এটা কি কত করে?
ইলিশ 90 টাকা দেবো।
তাহলে একটা পমপ্লেট একটা ভেটকি নিবি।
আসতে আওয়াজ করে বলে ও দাদা, এটা ওটা নো, এটা ওটা নো, উঠাও তো ভাবিদা।
এই পমপ্লেট কত নিচ্ছি? পমপ্লেট
এ দাদা, এ মাছ ওটা ধর, এটা ওটা উঠা,
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग की वजह से।
এটা ওটা উঠা, নো নো করে উঠাও।
90 টাকা।
দাদা 180 20 টাকা ছেড়ে দিয়ে 200 টাকা করে দিলাম, এমনি দিই না, রাউন্ড ফিগার করছি। তিনটা চারটে খাবে না, নিয়ে যাবে। এটা একটা উঠা।
ওরা পমপ্লেট নিল ওরা।
এ পমড়া আছে ভাই, এ ভাই, এ গোটা পমড়া লাগা রে।
চিংড়ি, কাঁকড়া,
পমপ্লেট কিন্তু বড় দেখে দেখবা।
সব একই সাইজ আছে ভাই, বাছাই মাল আছে, দানাদার মাল। ও ম্যাডাম, ও ম্যাডাম, ভাই 50 করে পড়বে দিকে ভাই।
অক্টোপাস সব আছে।
দাদা, ও সাহেব, ও সাহেব, ও সাহেব, দাদা তোমার পার্সেল আর কিছু মাছের
চলো এগুলো নিয়ে আপনার সাথে পরে কথা হচ্ছে। আমাদের মাছ নেওয়া হয়ে গেছে,
ওই জন্য বেশি করে লাগাই না, বেশি করে লাগাস।
এখন মাংস নিতে এসছে, চিকেন।
বন্ধু বান্ধব
দেখা হচ্ছে আপনাদের সাথে আবার সকালবেলায়। ভালো গুড মর্নিং গাইস, এখন সকাল 6:17 বাজে। এখন আমরা যাচ্ছি সানরাইজ দেখতে। এখন আমরা রুম থেকে বেরাচ্ছি, এখন আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। না দেখতে থাকুন। আমি টিটানদা যাচ্ছি, আর একটা বন্ধু যাচ্ছে আমাদের। বাইরের দৃশ্যটা ঠিক এখন এরকম।
All the ladies hold up, hop in the ride, it's a brand new motor. Get on the fly, live la vida loca. Her body fine, it's a Coca-Cola. Hold on, hold on.
আবার সূর্য কোয়ানে গেল।
6:17 তো টাইম, 6:17, কটা বাজে?
কটা? 15। আমি জানতাম দেখতে পারবি না।
अच्छा, हमको सिखा रिया है।
কেমন ঠান্ডা লাগছে? কেমন ঠান্ডা লাগছে?
খুব একটা ঠান্ডা নেই।
এখন আবার চা খাবো। কফি হবে? তুই কফি খাবি? কফি খাবি?
কফি নেই।
দুটো কফি দিও। ও চা খাবে নাকি কফি খাবে? হ্যাঁ, ও এখন আমরা কফি নিচ্ছি এখান থেকে, কাকার কাছ থেকে, সকালবেলায় চাঙ্গা হওয়ার জন্য। কাঁপছি আমি রীতিমতো, হাত কাঁপছে দেখ না।
বিস্কুট আছে দিব, বিস্কুট আছে দিব।
আপনারা আসলে কাকার কাছ থেকে খেতে পারেন কফি। ঢেউ দেখুন। কফিটা নিয়ে আয় আয়ুব।
নে তুই নে, তুই নে।
সকালবেলায় এই যে কফি, কফি খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। সকালবেলায় কফি জমে গেছে।
কফি 20 টাকা করে।
দেখুন ভিউটা দেখুন, চাঙ্গা হয়ে গেল কফিটা খেয়ে বন্ধুরা সকাল সকাল। এই ভিউর মধ্যে যদি কফি পাই, আর কি চাই। এই দেখুন আপনার সামনের থেকে দেখাই, এই দেখুন ঢেউ দেখুন, সমুদ্র উত্তাল, সমুদ্রের জোয়ার এসে আসছে সকালবেলা। ঢেউ দেখুন, ওই দেখুন বন্ধুরা, আগে একটা দেখুন লঞ্চ আছে, লঞ্চ মাছ ধরার, ওরা আসছে এইদিকেই। কতটা দেখতে পাচ্ছেন ঠিক বুঝতে পারছি না, কিন্তু ওই দেখো এইদিকে দেখুন কি নোংরা ফেলেছে। আপনারা চাইলে একটু দেখবেন যাতে নোংরাটা যাতে সমুদ্রের সামনে না পড়ে, যেইটুকু নোংরা ওটা ডাস্টবিনে ফেলার চেষ্টা করবেন। এখানে চারিদিকে নোংরা পড়ে পরে প্রকৃতি পরিষ্কার করার দায়িত্ব তো আমাদেরই।
রাত্রে ভাটা চলেছে।
চলুন আপনাদের সাথে কিছুক্ষণ পর কথা বলছি।
All the ladies hold up, hop in the ride, it's a brand new motor. Get on the fly, live la vida loca. Her body fine, it's a Coca-Cola. Hold on, hold on. No one no sleep on that's worth two tota. Throwing it back when I press rewind. Losing her mind when she see that motion. Yeah, straight to the bag, getting racks in the morning. Star boy on the field, Neymar in. Feels like Brazil had a man them ballin'. Shoot my shot, then I'm scoring. No one does it better. Body curving, how she swerving like a traffic. We can have a party in.
এখন আমরা সমুদ্র পাড় ধরে একটু হাঁটছি, মর্নিং ওয়াক করছি সকালবেলায়, বেশ ভালোই লাগছে। আর যারা সকালবেলা মর্নিং ওয়াক করে না তারাও দেখুন মর্নিং ওয়াক করছে এখন সকালবেলায়। বেশ ভালোই লাগছে বন্ধুরা সমুদ্র সামনে থেকে একটু হাঁটতে সকালবেলায়। আমি তো বাড়ি থাকলে সকালবেলা ওঠা হয় না ঠিক একটা। দেখুন এই ভিউ বন্ধুরা বাড়িতে গেলে থোড়ি পাবো, ওর জন্য সকালবেলা একটু কষ্ট করে হলেও উঠে এই মজাটা নিচ্ছি ভিউয়ের।
আর একে দেখে মনে হচ্ছে এখানে বরফ পড়া চালু হয়ে গেছে। ঠান্ডা আছে হালকা সকালবেলার দিকটা, কিন্তু বেলার দিকে ঠান্ডা নেই, অত থাকে না এখানে। বা একটা বসি, কি বলিস? হ্যাঁ, এই জায়গাটা বস, এই জায়গাটা বস।
বেশিক্ষণ বসে মানে গাঁট কি।
আপনারা তখন টাইমলেসের মজাটা নিন।
All the ladies hold up, hop in the ride, it's a brand new motor. Get on the fly, live la vida loca. My body fine, it's a Coca-Cola. Hold on, hold on. No one no sleep on I swear to tota. Throwing it back when I press rewind. Losing her mind when she see that motion. Yeah, straight to the bag, getting racks in the morning. Star boy on the film, Neymar in. Feels like Brazil had a man them balling. Shoot my shot, then I'm scoring. No one does it better. Body.
এখানে অনেক কুয়াশা বন্ধুরা, এত কুয়াশা তোমরা আগে কিছু দেখাই যাচ্ছে না। কিন্তু ওই পাখি মাখি কোনো উঠছে, পায়রা উঠছে, বেশ ভালোই লাগছে। এই দেখুন পায়রা উড়ে গেল আমার সামনে থেকে। সকালবেলা এই দৃশ্যটা তো দেখার জন্য সবাই আসে দীঘা অনুভব করতে। আপনারা যদি কখনো দীঘায় আসেন তা বলবো একবার সকালবেলা তো অবশ্যই সমুদ্রের সামনে এসে একটু বসবেন, একটু হাঁটবেন, ভালো লাগবে। এখানে গান মান বাজা চালু হয়ে গেছে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। দেখুন ভিউ। তো বন্ধুরা এখন আমরা রুমে আসলাম, এখন যাব আমরা তাজপুর শঙ্করপুর। এদিকে ডেকে নিয়ে এরা ঘুমাচ্ছে, এদিকে ডেকে আমরা বেরাবো একটু টিফিন করে তাজপুর আর শঙ্করপুর ঘুরে আসবো। আপনাদের যেতে দেখাবো, আপনারা থাকুন, দেখতে থাকুন। আমরা এখন টিফিন করতে যাচ্ছি বন্ধুরা। সে কখন এসছে ওদের এখন হলো টাইম যাওয়া টিফিন সব এর জন্য হয়েছে। এই ছেলেটাকে দেখিনি, এর জন্য হয়েছে সব। তা টিফিনে ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে কী কী খাচ্ছি। চলুন ভেতর দেখা যাক।
এখন আমরা এই দোকানটায় কচুরি খাবো। কচুরি খেয়ে আপনার সাথে কথা হচ্ছে।
তার কারণ হচ্ছে এখানে কম দামে পাওয়া যায় তাই খাচ্ছি।
এখানে কম দামে পাওয়া যায়। এই একটা গরিব, এই একটা গরিব, আর এরা আমরা তো সবাই গরিব, এও গরিব। তুই গরিব তো? হ্যাঁ, স্ট্যাম্প মারা। এনারাও গরিব। এখন খেয়ে নিয়ে তারপর পরে আপনার সাথে কথা বলছি। এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। এখন দেখি কোথায় যাই, শঙ্করপুর কি তাজপুর, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই আমাদের এখানে পার্কিং ছিল সারাদিন সারা রাত, এটা পার্কিং। এখন আমরা আসলাম তালসারিতে, তালসারি বিচে। গাড়িটা সবাই পার্কিং করলাম। এখন যাবো তালসারি বিচে লাল কাঁকড়া দেখতে। চলো যেতে যেতে কথা বলি। কীর্তন চলছে
বুঝলো, ওইদিকে ভিডিও কর।
এখন লালসারি বিচ এটা আপনারা দেখতে পাচ্ছেন।
আরে আমি ভাবছিলাম যে এটা বাড়া
দেখুন কত উঁচু নিচুতে হে বিচ। দেখুন লাল কাঁকড়া দেখতে গেছে, আদৌ দেখতে পারবো নাকি লাল কাঁকড়া কে জানে। দেখো মাছ উঠিয়েছে, মাছ তুলেছে, মাছের কি গন্ধ।
এই স্পিড বোট চড়বি নাকি?
ভর্তি এখানে
হ্যাঁ দেখ স্পিড বোট।
ওইটার বিচে নিয়ে যাবে, ওই বিচটা নিয়ে যাবে।
হ্যাঁ, লাল কাঁকড়া একবারে চলে গেছে।
হ্যাঁ ওইখানে
জল কেন বলতো, জল মাঝখান দিয়ে কমে গেছে না, ওই জন্য গিয়েছিল।
দেখুন এই নৌকা করে গিয়ে ওই বিচটা যেতে হবে না লাল কাঁকড়া দেখতে গেলে। এখন আমাদের ওই যে বিচটা দেখতে পাচ্ছেন, ওখানে যেতে হবে এখন আমাদের।
যাবি?
আমার কাছে কত আছে?
ওই দেখুন কত লোক ওখানে, ওখানে কত লোক দেখুন।
আমার কাছে
এখান থেকে ওখানে যাবে।
50 টাকা করে টিকিট পার হেড।
আরে তোদের জন্য তো আমি দিতে তোর তাড়া দিতে করতে করতে আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি।
আমরা যাব না, আপনারা চাইলে যেতে পারেন এখানে এসে লাল কাঁকড়া দেখতে।
এই যে কম্পিটিশন করছে নাক ডাকার বার।
এই গিয়ে
টাকা আবার ডিম পাড়ে,
এখন এখানে কাঁকড়া ডিম পারে কি পারে না সেটা এরা বিবেচনা করছে।
টাকা ডাইরেক্ট বাচ্চা দেয় না ডিম দেয়?
কাঁকড়াকে মানে কাঁকড়া দেখে কাঁকড়া ডিম দেয় না, বাচ্চা দেয়, বাচ্চা দেয়।
হ্যাঁ টাকা ডিম দেয়। আমি যদি বলি
দেখুন তালসারি বিচ,
বাজি জানো তুমি বাড়া।
বেড লড়বি?
হ্যাঁ বাজি বাজি এখানে কিন্তু 500 বাজি।
পুরো তালসারি বিচ।
কাঁকড়া ডিমটা মানে পেটে ফুটেই বেড়াবে।
এখানে নৌকা আছে, এই দেখুন আগে সব বেরাচ্ছে। এরা এখানে দাঁড়িয়ে আছে, লাল কাঁকড়া পাইনি দেখতে জন্য কষ্টে এরা দাঁড়িয়ে আছে। এই দেখো স্টার ফিশ সব ঘুরছে।
হচ্ছে সাদলা থাকে না, সাদলা হয় না, সাদলা থেকে
পিছনে লাল কাঁকড়ার বিচ, নৌকা এদিকে। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি দেখুন। আচ্ছা, এগুলো যদি আপনারা জানেন যে এগুলো কি, তা জানাবেন কমেন্টে। এগুলো পুরো জেলির মতন আছে এগুলো।
বলো তো।
আপনাদের সাথে কথা হচ্ছে নেক্সট স্পটে গিয়ে। এখন আমরা আসলাম উদয়পুর বিচে। আপনাকে উদয়পুর বিচটা দেখাচ্ছি যেতে যেতে। এই হলো উদয়পুর বিচ, যাচ্ছি সামনে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
বিড়াল মাছ খাবে।
মরবে সমুদ্রে মাছ মরবে না।
এটা হচ্ছে টুনা মাছ, ঠিক
টুনা পিস একটা নিয়ে নাও, এটা 300 টাকা হবে।
হ্যাঁ, টুনা মাছ সার্চ কর।
এক পিস 250 টাকা দিবে লাস্ট বলছে।
আমি ওকে বলছি, ভালো কথা বলছি।
এখন আমরা রুমের দিকে যাচ্ছি। তো এখন আমরা রুমে আসলাম, এখন রুমে চলে এসেছি আমরা। ঠিক আছে,
তোকে বলেছি না এখানে যখন আমরা এসব খাবো করবো এসব করবি না।
আপনার সাথে কথা হচ্ছে একদম রাত সন্ধেবেলায়।
ওইদিকে অনেক সব
এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকে গেছি। এখন দোকানে যাব, কিছু কেনাকাটি করব ভাগ্নির জন্য, মায়ের জন্য। বিশাল ভিড় এখানে, যে কোনো একটা কাজের দোকান থেকে কাজু নিতে হবে। এগুলো কিনলাম ভাগ্নির জন্য। তো বন্ধুরা, এখন আমরা রুমের ভিতরে ঢুকে গেছি, সব কেনাকাটি করে। আপনাদের দেখানো হয়নি, একটু ব্যস্ত ছিলাম ওখানে দাম দরে যেতে, দাম দর করলে কম হয় না এখানে। তা এই ব্লগ এখানেই শেষ হলো, দিঘা ব্লগ। যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন, তাতে মোটিভেশান পাবো আরও ভিডিও বানাতে। আজকের জন্য এইটুকুই, পরেও আরও ব্লগ আসবে, আপনারা দেখবেন, আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন।